নৌকা মার্কায় ভোট চাই, নৌকা
নৌকা নৌকা মার্কায় ভোট দাও।
নৌকা মার্কায় ভোট দেবেন সবাই।
মার্কায়, নৌকা
নৌকা মার্কায় ভোট দিবেন 7 তারিখে।
স্যার 15 বছর ধরে আমাদের সেবা দিয়ে যাচ্ছে, আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দেবেন।
ভালো আছিস?
আরে নৌকায় ভোট দেবেন।
তোমার সিঙ্গারা খাইছি তো?
হ্যাঁ, সিঙ্গাড়া খাইছে।
আচ্ছা ঠিক আছে।
উপস্থিত থাকতে হবে ভোট কেন্দ্রে। আপনি একা না, আপনার সঙ্গে নিয়ে আপনি 10-20 জন কারণ নাই। অনেক সময় দেখা যায় যে আমাদের লোকাল নেতৃবৃন্দ এর দল ওর দল, হাজার হাজার স্কুল কলেজ মাদ্রাসা ভিত্তি ভাতা যা আছে, রুহুল হক সাহেব
এই নির্বাচনী এলাকার সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
ভোটটা একমাত্র হবে আপনাদের উপস্থিতি দিয়ে, এবং সেটা আমি আপনাদের এলাকার নেতৃবৃন্দ
সুতরাং আমরা মনে করি জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, সেই উন্নয়নকে ধরে রাখতে হলে আরও উন্নয়ন যদি এদেশে করতে চাই, তাহলে জননেত্রী শেখ হাসিনাকে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে এদেশে বারবার আনতে হবে।
এলগা বুঝছেন, এই জন্যই হয় রাগ। দেখেন একটা সামনে আপনারা এই ছবিটা এদিক থেকে নেন, স্যার সহ এটা আসুক, ব্রিজটা আসুক।
করে নাই, তারা উন্নয়নের কথা বলতে পারবে না, তারা মৌলিক অধিকারের কথা বলে। মৌলিক অধিকার একমাত্র জননেত্রী শেখ হাসিনা আপনাদের জন্য করে দিয়ে গেছে, রক্ষা করে দিয়ে গেছে।